আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে আসা পোয়া মাছ ভুনা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। চলুন দেখে আসি কীভাবে ভুনা করে। পরিমাণ মতো তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নেব আর স্বাদ মতো লবণ দেব। ভালো করে ভাজা যত হবে মশলাটা কষাতে ততই ভালো হবে। আজকেও গ্যাস তেমন একটা ছিল না, মিডিয়াম আছে, এটা ভেজে নিব। ভালো করে ভাজা না হলে আবার কিন্তু স্বাদ ভালো লাগে না। তাই পোমা মাছগুলো টুকরো টুকরো করে হয়নি, একটু আজকে একটু সাইজটা একটু বড় ছিল। পোমা মাছগুলো আগে ভেজে নিয়েছি, তারপরে তরকারিটা চড়ানোর জন্য আসলাম। দেখুন, আর আমি বরাবরের মতো যখনই আমি ভিডিও তৈরি করতে হয় তখনই আশেপাশে শব্দ এবং আমার ছেলে যা করে দুষ্টামি করে কান্না করে তখনই এমন হয়। যাই হোক, মশলা তো কষানো শেষ, এখন টমেটো দেবো, টমেটো দিয়ে ভুনা করবো, তাই টমেটোগুলো দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন হঠাৎ করে বলতে পারেন, হ্যাঁ রেসিপি দিচ্ছি কিন্তু মশলা দিল তা তো দেখলাম না, সে ভিডিও তো দিল না। এই যে এখানে হলো মূল কাহিনী। আজকে আপনাদের সাথে এই জন্যই ভিডিওটা শেয়ার করতে আসলাম। আসলে আমি যখন মশলাটা দিব তখন এর আগে ভিডিওটা অন করেছিলাম, কিন্তু যে অন হয়নি সেটা আমি আর খেয়াল করিনি। আমি ওদের তো পেস্ট কষানোর পরে, মানে পেস্টটা ভাজার পরে পানি দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ, কষানো শেষ, কিছুক্ষণ পরে মানে ওইটা লং হয়ে যাবে দেখে অফ করে রাখছি। অফ করতে যাই দেখি আমার ভিডিওটা আর তৈরি করা হয়নি। যে কী আর করা আছে, আর শেয়ার করতেও পারিনি আপনাদের সাথে। এভাবে আপনাদের সাথে কার কার ঘটে থাকে যে ভিডিও করতে গিয়ে আর ভিডিও করা হয়নি, তাহলে কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। কী আর করা আছে, আপনারা আপনাদের মতো হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো মতো কষিয়ে নেবেন, তারপর টমেটো দেবেন। টমেটো দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। আমার এরকম প্রায় প্রায় হয়ে থাকে যে মানে ভিডিও তৈরি করতে গিয়ে ভিডিও আর তৈরি করা হয়নি, অল্প একটু তৈরি করা হয়, আবার অল্প একটু তৈরি করা হয়, তাই মাঝে মধ্যে আপনাদের সাথে আর শেয়ার করতে পারি না। তাই আজকে চিন্তা করলাম যে আমার সাথে এই মজার ঘটনাটা ঘটেছে, দেখে আপনাদের সাথে কার কার এমন ঘটনা ঘটে যে ভিডিও তৈরি করতে গিয়ে ভিডিও তৈরি করা হয় না, এডিট করতে গিয়ে এডিট হারা হয় না, উধাও হয়ে যায়, তারপরে ক্যামেরা অন করতে গিয়ে অন হয় না। তা আমি চিন্তা করলাম তাহলে আপনারা একটু ভালো লাগবে, মজা পাবেন। আপনাদের যদি এমন ঘটনা ঘটে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও তৈরি করতে গিয়ে আর ভিডিও তৈরি করা হয়নি। যাক, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ বেশি পানি দেবো না, মিডিয়াম, কারণ গ্যাসের পরিমাণ কম। দিয়ে যখন পানিটা বলক আসছে হালকা, তখন মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো আগেই ভেজে নিয়েছি, তাই মাছগুলো এখন ছেড়ে দিলাম এই যে অল্প পানির মধ্যেই, তাহলে তাড়াতাড়ি হবে। আর পোমা মাছ তো ভাজাই হয়ে গেছে, তাই সিদ্ধ তো হয়ে গেছে, তাই পানি তো পরিমাণ কমই লাগবে পরিমাণ। দিয়ে ভালো করে একটু চেপে চেপে দিব, যাতে পানিটা মাছের গায়ের ভিতরে ঢুকে লবণ আর মশলাটা। ঢাকনা তো আর দেবো না, তাই ভালো করে একটু নাড়াচাড়া করে চামচ দিয়ে পানির মধ্যে মাছগুলো ডুবিয়ে দেবো, তাহলে মশলাটা মাছের ভিতরে ঢুকবে। তারপরে ঢাকনা আর দিলাম না, এই মিডিয়াম আছে মাছটা রান্না করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনাদের সাথে এমন ঘটনা কার কার ঘটে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন।